আমরা যে রেলওয়ে এবং WB group D group সির জন্য যে সিরিজ চালু করেছিলাম, আজকে তার 9 নম্বর ক্লাস। এই ক্লাসের মাধ্যমে 15টি প্রশ্নের সম্পর্কে আলোচনা করি, যেখানে GK GS এবং কারেন্ট অ্যাফেয়ার্সও থাকে। তো চলো আজকের ক্লাসের মাধ্যমেও আমরা 15টা প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। চলো দেরি না করে ক্লাস শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, ফেব্রুয়ারি 2025-এ ওমান মাস্কাটে অনুষ্ঠিত চতুর্থতম ভারত মহাসাগর সম্মেলনের মূল প্রতিপাদ্য কী ছিলেন? ফেব্রুয়ারি মাসের 2025 সালে ওমানের মাস্কাটে অনুষ্ঠিত যে মহাসাগর সম্মেলন হয়েছিল, সেখানে বলা হয়েছিল সামুদ্রিক অংশীদারিত্বের নতুন দিগন্ত যাত্রা। চতুর্থতম ভারত মহাসাগর সম্মেলনে 2025 সালের ফেব্রুয়ারি মাসে ওমানের মাস্কাটে অনুষ্ঠিত হয়েছিল। এই সম্মেলনের মূল প্রতিপাদ্য ছিল সামুদ্রিক অংশদায়িত্বের নতুন যুগান্তরকারী যাত্রা। পরবর্তী প্রশ্ন হল, ভারতের সংবিধানের প্রস্তাবনাটি 42তম সংশোধন আইন দ্বারা সংশোধন করা হয় এবং এতে বিদ্যমান প্রস্তাবনায় নিম্নলিখিত কোন শব্দগুলি সন্নিবেশ করা হয়েছিল? সেটা হচ্ছে সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং অখণ্ডতা। ভারতের জরুরি অবস্থার সময় 1976 সালে 42তম সংবিধান আইন পাশ করা হয়। এই সংবিধানের মাধ্যমে সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং ইন্টিগ্রিটি, অখণ্ডতা এই তিনটি শব্দ যুক্ত করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন হলো, নিচের কোন যন্ত্রটি জলের নিচে বস্তুর দিক এবং গতি পরিমাপ করতে ব্যবহৃত হয়? তো জলের নিচে বস্তুর দিক এবং গতি পরিবহনে সাহায্য করা হয় হচ্ছে সোনার যন্ত্রের সাহায্যে। সোনার হলো সাউন্ড নেভিগেটিং অ্যান্ড রেঞ্জিং, এমন একটি যন্ত্র যা জলের নিচে বস্তুর দূরত্ব, দিক এবং গতি পরিমাপ করতে আলট্রাসনিক ওয়েভে ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন হলো, মহারাষ্ট্রের আইএনএস ড্যাশ এর আশেপাশে ভারতের প্রথম আন্ডার ওয়াটার মিউজিয়াম এবং কৃত্রিম প্রবাল প্রাচীর কোথায় তৈরি করা হবে? তো আন্ডার ওয়াটার মিউজিয়াম এবং কৃত্রিম প্রবাল প্রাচীর তৈরি করা হবে সিন্ধু দুর্গে। ভারতের প্রথম আন্ডার ওয়াটার মিউজিয়াম এবং কৃত্রিম প্রবাল প্রাচীর মহারাষ্ট্র আইএনএস সিন্ধু দুর্গের আশেপাশে তৈরি করা হবে। পরবর্তী প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অধীনে নগদ অর্থ স্থানান্তরের জন্য কোন বয়সের মহিলারা যোগ্য? তো লক্ষ্মীর ভাণ্ডারের যে 20 থেকে 60 বছর মহিলাদের এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আর্থিক অনুদান দেওয়া হয়ে থাকে। পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অধীনে 25 থেকে 60 বছরের বয়সী মহিলাদের যোগ্য এবং তাদের আর্থিক স্বাধীনতা বৃদ্ধির জন্য নগদ অর্থ প্রদান করা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন হলো, ভারতের কোন মহিলা ভারতরত্ন পুরস্কার লাভ করেছেন? তো ভারতের মহিলা যিনি ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ভারতরত্ন পুরস্কারে ভূষিত হয়। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী প্রথম ভারতীয় মহিলা হিসাবে 1972 সালে ভারতরত্ন পুরস্কারে ভূষিত হন। নেক্সট প্রশ্ন হলো, হাইড্রোজেন একটি ইলেকট্রন গ্রহণ করে হিলিয়াম বিন্যাসে পাওয়ার প্রবণতা রয়েছে, এই প্রবণতার নিচের কোনটি? এই প্রবণতা দেখা যায় হ্যালোজেন মৌলের ক্ষেত্রে। সবসময় কি হয় যে এরা হ্যালোজেন মৌলের যে বাইরের পক্ষে ইলেকট্রন, সেই ইলেকট্রনের ধরার চেষ্টা করে।
হ্যালোজেন মৌলগুলির মতো হাইড্রোজেন ও একটি ইলেকট্রন গ্রহণ করে স্থিতিশীল আয়ন অ্যানায়ন তৈরি করতে পারে এবং নিকটতম নিষ্ক্রিয় গ্যাস হিলিয়াম অক্সিজেন বিন্যাসে লাভ করে। পরবর্তী প্রশ্ন হলো, সৌরকোষ তৈরিতে ব্যবহৃত উপাদানগুলিকে শনাক্তকরণ, মানে কোনটা সৌরকোষে ব্যবহার করা হয়? তো সৌরকোষে ব্যবহার করা হয়েছে সিলিকন। সৌরকোষ বা সোলার সেলের তৈরিতে প্রধান উপাদান হিসাবে সিলিকন ব্যবহৃত হয়। সিলিকন একটি অর্ধপ্রবাহী পদার্থ যা সৌরশক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরণ করতে পারে। পরবর্তী প্রশ্ন হলো, ওয়ারেন হেস্টিংস কোন বছর বাংলার গভর্নর হিসাবে নিযুক্ত হয়েছিলেন? বাংলার গভর্নর হিসাবে নিয়োজিত হয়েছিলেন 1773 সালে। ওয়ারেন হেস্টিংস 1773 সালে বাংলার প্রথম গভর্নর জেনারেল হিসাবে নিযুক্ত হন। তিনি 1772 সালে রাজস্ব বোর্ড প্রতিষ্ঠান করেন এবং দ্বৈত শাসন ব্যবস্থার বিলোপ ঘটায়। পরবর্তী প্রশ্ন হলো, নিচের কোন জোড়াটি সঠিক জোড়া নয়? আনব্রেকেবল, এটা অভিনব বিন্দ্রা না, আনব্রেকেবল যে বইটা সেটা হচ্ছে মেরি কমের বই। তো এটা উত্তর আসবে অপশান বি। আনব্রেকেবল হলো বক্সার মেরি কমের আত্মজীবনী, যা দিয়ে তিনি ডিনো সার্টোর সাথে সহ রচনা করেছেন। এটি অভিনব বিন্দ্রার আত্মজীবনী নয়। প্রশ্ন হলো, গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা করেন কে? তো গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা করেছিলেন শ্রীগুপ্ত। আনুমানিক 240 থেকে 280 খ্রিস্টাব্দের মধ্যে গুপ্ত রাজবংশের প্রতিষ্ঠাতা করেন। তাকে গুপ্ত রাজবংশের প্রধান শাসক হিসেবে গণ্য করা হয়। পরবর্তী প্রশ্ন হলো, বৈদ্যুতিক রোধের এসআই একক কী? তো বৈদ্যুতিক যে রোধ, ইলেকট্রিক রেসিস্ট্যান্স, এর এসআই একক হচ্ছে ওহম। বৈদ্যুতিক রোধের এসআই একক হলো ওহম। ভোল্ট হলো বিভব প্রভেদের একক এবং অ্যাম্পিয়ার হলো তড়িৎ প্রবাহের একক। পরবর্তী প্রশ্ন হলো, ভারতের রাষ্ট্রপতিকে কে শপথ বাক্য পাঠ করান? ভারতের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান ভারতের প্রধান বিচারপতি। ভারতের সংবিধানে 60 নম্বর ধারা অনুযায়ী ভারতের প্রধান বিচারপতি চিফ জাস্টিস অফ ইন্ডিয়া রাষ্ট্রপতিকে তার পদের জন্য শপথ বাক্য পাঠ করাবেন। পরবর্তী প্রশ্ন হলো, কোন গ্রুপের রক্তকে সর্বদাতা বলা হয়? তো সর্বদাতা বলা হয় ও নেগেটিভকে। ও নেগেটিভ গ্রুপের রক্তকে সর্বদাতা বলা হয় কারণ এই গ্রুপের রক্ত কোনো অ্যান্টিজেন থাকে না, এটা যে কোনো গ্রুপের ব্যক্তিকে ফিরিয়ে দেওয়া যায়। আজকের লাস্ট প্রশ্ন হলো, ভারতের বৃহত্তম মৃদু জলের হ্রদ কোনটি? তো ভারতের বৃহত্তম মৃদু জলের হ্রদ হচ্ছে উলার হ্রদ। জম্মু কাশ্মীরে অবস্থিত উলার হ্রদ হলো ভারতের বৃহত্তম মিষ্টি এবং স্বাদু জলের হ্রদ। এটি ঝেলম নদীর গতিপথে অবস্থিত। এই ছিল আজকের 9 নম্বর সিরিজের প্রশ্ন। পরবর্তী ক্লাসের মাধ্যমে আমরা আরও 15টি প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। Total WBSSC group D, group C এবং রেলওয়ের জন্য টোটাল আমরা এই সিরিজে 30টি ক্লাস আমরা করব। তার মধ্যে 9 নম্বর ক্লাস এখানেই সমাপ্ত। দেখা হচ্ছে পরের ক্লাসে, তখন পর্যন্ত টেক কেয়ার, বাই বাই।